আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর এই নির্বাচন নিয়ে এখনো অনেক রাজনৈতিক দল তামাশার সৃষ্টি করেছেন, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করেছেন। তারা আজকে দাবি তুলেছেন পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর তো আপনারা যদি আমরা জিজ্ঞেস করি একজনও কেউ বলতে পারবেন না পিআর কি। পিআর হলো এমন জিনিস, ভোট দিবেন রাজীবপুরে, নেতা নির্বাচিত হবে দিনাজপুরে। এই কথা কি মানা যাবে? ভাত খাবে রহিম, মোটা হবে জামাল, এইটা কি চলবে নাকি? এটার নাম পিআর পদ্ধতি। তার অর্থ হলো প্রতীক থাকবে, নেতা থাকবে না। কে কোন অঞ্চলের নেতা খুঁজে পাবেন না। ভোট দিয়া যারা যত পার্সেন্টেজ ভাগ করে তাদের এমপি ভাগ করে নেবে কেন্দ্রের সব নেতারা। এই পদ্ধতিতে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার যখন ফেরত পাবে, পনেরো বছর ভোটাধিকার হরণ করা হয়েছে, মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। কখনো ছাগল, কখনো কুকুর মাথা উঁচু করে একটি চৌকির উপর অথবা স্কুলের বারান্দা যেখানে পোলিং এজেন্টরা বসে ওখানে নিরাপদে ঘুমাচ্ছে। এটি ছিল ভোটের ইতিহাস। এখন ভোট হবে, আপনারা বলেন পিআর হবে। পিআর টিআর আমরা চিনি না বন্ধুরা। আমরা চাই এক এক অঞ্চলের নেতা থাকবে, মানুষ তাদের এলাকার কাজ করার জন্য তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে। নির্বাচন পিছানোর জন্য অনেক কথা বলা হচ্ছে। আবার আছে আমাদের দেশের ইসলামী দলগুলো, এটি বলে শেষ করে দিব। ইসলামী দলগুলো তাদের কি অবস্থা? ইসলামী দলগুলোর কথা আমি বলে শেষ করছি। হাসিনা বিরোধী আন্দোলনে মসজিদ আর মাদ্রাসার চত্বর ছাড়া যারা এই প্রকাশ্যে গলিতে মিছিল সমাবেশ করতে পারেননি, তারা আজকে মনে করতেছেন বাংলাদেশটা আপনাদের হয়ে গেছে। এ হওয়া নিয়ে আমাদের কোনো কষ্ট নাই, আমাদের কোনো ব্যথা নাই, আমাদের কোনো বেদনা নাই। স্ব স্ব রাজনৈতিক দল তার পক্ষে কাজ করবে, এটি গণতন্ত্র। কিন্তু ভাই, একটি কাজ আমরা বিশ্বাস করি না, আমরা ওটা ভালো নজরে দেখতেও চাই না। সে কাজটি কি? কাজটি হলো সদস্য ফর্ম পূরণ করতেছেন, আমরাও শুরু করেছি। আমাদের সদস্য ফর্মের কোথাও লেখা নাই এই ফর্ম পূরণ করার সাথে সাথেই আপনারা জান্নাতের ঠিকানা পাওয়া যাবে। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। ধর্মকর্ম আল্লাহর দেওয়া বিধান, রাসূলের হুকুম আহকাম।
আমরা মুসলমানরা মেনে চলতে চাই, কিন্তু কোন মানুষের উপর এই খেলাফতি আল্লাহ পাক দেননি। যেনারা বলে দিবেন নামাজ রোজার দরকার নাই, হজ যাকাতের প্রয়োজন নাই, ইসলামী দল থেকে ভোট দেওয়ার সাথে সাথেই জান্নাত কবুল হয়ে যাচ্ছে আপনাদের। নাউজুবিল্লাহ, এমন কথা বলে ঈমান নষ্ট করবেন না। এই ব্যাপারে খেয়াল করবেন। আমরা স্লোগান দেব রাজপথে, আপনাদের আমাদের বাড়ির মায়েরা, বোনেরা, খালারা, চাচিরা, এরা কি করবে? কি কয় ওটা গ্রামে গ্রামে তালিম করবে আর বলবে যে স্বামীর কথা শোনা যাবে, কিন্তু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলাম কিংবা অন্য ইসলামী দলে ভোট দিতে হবে। হ্যাঁ, এটা করলেই স্বামী ছাড়াই জান্নাতে যাওয়া যাবে। এই তালিমের সাথে যারা জড়িত তাদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মানের কোনো অভাব নাই, কিন্তু আমাদের দলের মা বোনদেরকে ট্যাবলায়া টুবলায়া জান্নাতের প্রলোভন দেখা আগামী নির্বাচনে আপনারা একটি যন্ত্রণার সৃষ্টি করবেন, এটি মানতে আমরা রাজি না। এই ব্যাপারে সতর্ক থাকবেন। আজকের এই দিনে।